মাত্র পানি পানের বিরতি চলতেছে, 1-0 গোলে এগিয়ে আছে। একমাত্র গোলটা করেছেন ফারুক, যেটা রোনালদোর মতো থ্রি কিকে গোলটা দিয়েছেন। আমরা আশা করি না এই গোলটা খাবো। বর্তমানে পানি পানি বিরতি চলতেছে, প্লেয়ারটা সবাই অসুস্থ, ক্লান্ত। মাঠের মধ্যেও পানি, ঘাস আছে অনেক বড় বড়। এই পাশে আরেক গ্রুপ, ওই পাশে আরেক গ্রুপ আছে। রেফারির দায়িত্বে আছে আলমগীর স্যার, আইয়ের লোক। আমাদের বসও আছে, আর আলামিন বসে আছে আইয়ের। সবাই উপস্থিত খেলা দেখার জন্য। আমরা এক গোল খাইছি, ওরা এক গোল আমাদেরকে দিছে, 1-0 গোলে এগিয়ে আছে। গোলটা একটা আত্মঘাতী গোল, এটা আমরা ইচ্ছাকৃতভাবে খাই নাই, এটা ভুলবশত গোলটা হয়ে গেছে। যাক, আশা করি আমরা এই গোলটা পরিশোধ করার চেষ্টা করব। আমাদের প্লেয়ার গুলো সবাই মন মানসিকতা সবারই ভালো, সবারই ভালো। আমাদেরকে একটা গোল দিয়ে খুব উচ্ছ্বাসিত করতেছে। দেখেন, ওরা আমাদেরকে একটা গোল দিছে, দিলে কি হবে, কিন্তু ওরা খুব আনন্দিত উৎসাহিত। গোলটা ধরতে গেলে একটা আত্মঘাতী গোল। বর্তমানে পানি বিরতির সময় চলতেছে, আকাশের বৃষ্টিও সেই, আকাশের বৃষ্টিও সেরকম জলতে পড়তেছে। মাঠের মধ্যে ঘাস, প্রচুর পরিমাণ ঘাস। এই ঘাসের কারণে প্লেয়ারটা ঠিক মতো খেলতে পারে না, পানির কারণে, বৃষ্টির কারণে প্লেয়ারটা ঠিক মতো খেলতে পারে না। এখানে আমাদের রেফারি সাহেবও আছেন, আয়ের লোকেরাও আছেন। আমাদের একটা প্লেয়ার অসুস্থ, পায়ে আঘাত পাইছে, ভালোই আঘাত পাইছে পায়ের মধ্যে। সে পায়ের মধ্যে একটু কিছু লাগাই দিছে হয়তো, যেন রক্তটা না বাইর হয়। যাক, ভালো পরিমাণে সে আঘাত পাইছে। আমাদের সাজিদ ভাই ইম্পর্টেন্ট, ভালোই খেলে, মেসির মতোই খেলে, কিন্তু সে ইনজুরিতে পড়ে আছে। আমাদের দলটা এখন একটু নর্মাল হয়ে গেল ধরতে গেলে। সবারই মন খারাপ, একটা গোল খায়।